Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি রেডি ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। যেহেতু ডিসেম্বর চলে এসেছে, ডিসেম্বরে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে পার্টি ড্রেসের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে যাদের কিনা সেলাইয়ের ঝামেলা লাগে কিংবা হচ্ছে সেলাই কস্টিং বেশি, তারা এই রেডি ড্রেসগুলো নিয়ে ফেলতে পারবেন। একেবারে নিবেন আর পরে ফেলবেন। দেখেন কি সুন্দর লাগছে, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে আর অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ফারহানাস ফ্যাশনে পেয়ে যাবেন। ওকে, যেহেতু অনেকগুলো ড্রেস দেখাবো তাই আমি বেশি কথা বলবো না, ড্রেস দেখানো শুরু করে দিচ্ছি। ফার্স্টে দেখেন পিওর লনের মধ্যে মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, পুরোটা হাতার কাপড়ের মধ্যে এভাবে কিন্তু আপনার গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর প্রিন্ট, সাইজ হচ্ছে ডাবল এক্সেল, তার মানে হচ্ছে ফর্টি সিক্স না, এটা ডাবল এক্সেল, এটা হচ্ছে ফর্টি সিক্স সাইজ সাইজের। তো আপনারা চাইলে এটা হালকা একটু ছোট করে নিতে পারবেন, যার যেরকম সাইজের প্রয়োজন হবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরা ড্রেসের নিচেই কিন্তু আপনারা এভাবে গর্জিয়াস চিকেন কারি আর হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। কাজগুলা দেখেন মাথা নষ্ট করা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন একদমই পানির দামে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর দুই সাইডেই কিন্তু ওড়নার মধ্যে কাজ করা ওয়ার্ক পাচ্ছেন, তাও আবার কাটওয়ার্কের। আল্লাহ, এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে কিভাবে হয় বলেন? এই যে দেখেন কি সুন্দর, একদম চওড়া করে কিন্তু কাজটা আপনি পেয়ে যাচ্ছেন। সে সাথে পাচ্ছেন ম্যাচিং করা পিওর কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আজকে আমি টোটাল আপনাদেরকে তিন প্রাইজের রেডি ড্রেস দেখাবো, ড্রেস দেখাবো সাথে সাথে প্রাইসটা বলে দিব। ওকে, এই প্রাইজের আরো সেম কালার, আরো একটা কালার আছে সেম ডিজাইনের। এই যে এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু মাথা নষ্ট করা। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের নিচেই কিন্তু গর্জিয়াস কাজ করা। ওকে, গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নার কাজগুলো দেখেন, ওড়নার মধ্যে যদি কাজ থাকে তাহলে সেই ড্রেসের চাহিদা এত বেশি বেড়ে যায়। পিওর কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন।
ওকে, এরপর আরেকটা ডিজাইন দেখাবো, এটা দেখলে তো সবার মন প্রাণ সব কেড়ে নিবে, এত সুন্দর ডিজাইন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সাইজ হচ্ছে ফর্টি সিক্স, ফর্টি সিক্স সাইজ হচ্ছে ফর্টি সিক্স। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে লেসের একটা ডিজাইন আছে, সেই সাথে পুরা ড্রেসের নিচেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক চিকেন কারির কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন কাজগুলো কি মারাত্মক লেভেলের সুন্দর, নিবেন আর পরে ফেলবেন। প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত হাই কোয়ালিটির কাপড় পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে ড্রেসগুলো নেওয়ার পরে সবার মন প্রাণ ভরে যাবে, এত সুন্দর সুন্দর ড্রেস আর এত কোয়ালিটিফুল কাপড়। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর ডিজাইন, এটা অসম্ভব সুন্দর, আর্লি কনফার্ম করে ফেলতে হবে। এখন হচ্ছে আমার পরা ড্রেসটা, এই পার্টি ড্রেসটা অর্গানজার মধ্যে কিন্তু দুইটা কালার আমাদের কাছে চলে আসছে, দুইটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। আমার পরাটাও দেখাবো, আমার পরার আরেকটা কালার আছে, এই যে এটা হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দর, কি গর্জিয়াস হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ফর্টি সিক্স সাইজ পাচ্ছেন, ফর্টি সিক্স। এর থেকে যদি কম যাদের প্রয়োজন হবে তারা জাস্ট একটু অল্টার করে নিলে হয়ে যাবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর পার্টি ড্রেস। পুরা ড্রেসটাই থাকবে অর্গানজার মধ্যে, একদম অল ওভার খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই নাইস ওড়না। ওড়নাটা পাচ্ছেন আপনারা হেভি গর্জিয়াসের মধ্যে। এই যে দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা। আর পাচ্ছেন এটা ম্যাচিং করা সালোয়ারের কাপড়, নিবেন আর পরে ফেলবেন। কালার দেখেন, কালার দেখে ফিদা হতে হবে। মাত্র দুই হাজার টাকা, এত সুন্দর পার্টি ড্রেস অর্গানজার মাত্র দুই হাজার টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশটটা নিবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। এখন হচ্ছে আমার পরা কালারটা দেখাবো। এই যে এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, গর্জিয়াস হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস, অল ওভার গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা।
এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর ড্রেস দেখাবো আপনাদেরকে, একটা থেকে একটা সুন্দর, খুবই প্রিটি। এটা দেখলে কারো কি হুঁশ থাকবে? চুনরি প্রিন্টের উপরে এটা হাতার এই যে লেস লেসের ওয়ার্কটা দেখেন, এটা দেখলে কারো মাথা হুঁশ থাকবে না, এত সুন্দর এই ডিজাইনটা, এই কালারটা। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা চলে আসবে ড্রেসের ব্যাক পার্টের প্রিন্টটা, ফর্টি সিক্স সাইজ। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে এত সুন্দর করে ওয়ার্ক, আল্লাহ আমি কি বলবো, এত সুন্দর করে ওয়ার্ক কিভাবে হয়, কি সুন্দর করে গর্জিয়াস ওয়ার্ক করা। এরপরে পুরা ড্রেসের নিচে পাচ্ছেন সুন্দর করে লেসের ওয়ার্ক করা। একদমই রিজনেবল প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, পুরাটা সালোয়ারের কাপড়ে দেখেন কি গর্জিয়াস কাজ করা, পুরাটা সালোয়ারে কি গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এখন যেগুলো দেখাবো এগুলো সবই হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এরপর এটা দেখেন, আজকে কি মাথা ঠিক থাকবে বলেন? আজকে তো মাথা ঠিক থাকবে না, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট, ডিজাইন যেমন সুন্দর, কালারটা কিন্তু অসম্ভব প্রিটি, এটা আমার লাগবে। এটা খুবই সুন্দর ড্রেস। এটা গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, পুরা ড্রেসের নিচেই পাচ্ছেন গর্জিয়াস কাজ করা, অসম্ভব সুন্দর গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন আজকে কিন্তু সবগুলো একটা থেকে একটা সুন্দর ড্রেস দেখাবো। এই যে এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, অসম্ভব সুন্দর ডিজাইন। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরোটা গলার মধ্যে পাচ্ছেন এমব্রয়ডারি, এগুলো সবই হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, নিবেন আর পরে ফেলবেন, একটা টাকাও সেলাই টাকা লাগবে না, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এইটা দেখেন, পাগল করার মতো ডিজাইন, কালার যেমন সুন্দর, ডিজাইন কিন্তু আরো বেশি চমৎকার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরোটা ড্রেসের মধ্যে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে চিকেন কারি ইয়ার মধ্যে দেখেন কি সুন্দর করে স্টোনের ওয়ার্কগুলো করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর কাজ করা। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান ফ্যাশনের পেজ কিংবা ফারহান ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, খুবই নাইস। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরা ড্রেসের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, সে সাথে দেখেন কি সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্কগুলো করা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। খুবই সুন্দর, একটা থেকে একটা সুন্দর ড্রেস। এইটা দেখেন, আল্লাহ এত চমৎকার চমৎকার ড্রেস দেখাচ্ছে আপনাদেরকে। এটা ড্রেসের হাতার কাপড়, এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। পুরা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস কাজ করা। দেখেন কাজগুলা কি সুন্দর, মাথা নষ্ট করা কাজ। গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, সে সাথে এখানে কিন্তু পুরাটা অল ওভার ছিটানো ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। সোল্ড আউট হওয়ার আগে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলুন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, গর্জিয়াস হাতার কাপড়ের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। গলার মধ্যে খুবই সুন্দর করে লেসের ওয়ার্ক, ছিটানো ওয়ার্ক দেখতে পাচ্ছেন। সেই সাথে পুরা ড্রেসের নিচে পাচ্ছেন গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না।
আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, অসম্ভব সুন্দর সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো কালেকশন, দেখার মতো, একটা থেকে একটা সুন্দর ড্রেস, একটা থেকে একটা সুন্দর ড্রেস। প্রিন্টের মধ্যে এখন দেখাবো, প্রিন্টের মধ্যে দেখেন হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এখন যা দেখাবো সবগুলো মাত্র তেরোশো টাকা। এটা ড্রেসের ব্যাক পার্ট, সবগুলো ফর্টি ফোর সাইজ। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কি সুন্দর ড্রেস। গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, দেখেন ড্রেসের নিচেও কিন্তু খুবই সুন্দর করে লেসের ওয়ার্ক আছে। আর কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি ভালো। এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার মধ্যেও কিন্তু আপনারা এই যেভাবে কিন্তু নিচে কিন্তু লেসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, দ্রুতই অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এখন এটার মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে আমাদের, সেগুলো সবগুলো একটু আর্লি দেখিয়ে দিচ্ছি। এটা ড্রেসের হাতার কাপড়, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। গলার মধ্যে খুবই সুন্দর করে লেসের ওয়ার্ক, সেই সাথে ড্রেসের নিচেও কিন্তু আপনারা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় নামাজি ওড়না পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ড্রেস এত বেশি প্রিটি, কি বলবো। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ওড়না খুবই নাইস। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র নয় তেরোশো টাকা। স্ক্রিনশটটা নেবেন, আর্লি আর্লি কনফার্ম করে ফেলবেন, সোল্ড আউট হওয়ার আগে যাতে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে, সরি লেসের ওয়ার্ক, ড্রেসের নিচের ওয়ার্ক, ওড়নার মধ্যেও আপনারা লেসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। একেবারে রেডি করা ড্রেস, একেবারে রেডি করা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন মেরুনের মধ্যে অসম্ভব সুন্দর ডিজাইন, এটা অসম্ভব সুন্দর।
এই ডিজাইনটা যে আমরা কি পরিমাণে সেল করেছি তা বলার বাহিরে, এটা সবাই এত বেশি পছন্দ করেছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, গলার মধ্যে খুবই সুন্দর করে লেসের ওয়ার্ক, ড্রেসের নিচের ওয়ার্ক, সেই সাথে ওড়নার মধ্যে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ডিজাইন, এটা অসম্ভব সুন্দর। এটা দেখতে এই যে আমার একটা আছে, আমি পরি এখনো। তো এটা হচ্ছে ড্রেসের হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা কালারটা বেশি সুন্দর, আমার কাছে কেমন জানি জলপাই কালার অনেক বেশি ভালো লাগে। জলপাই কালারের কি পরিমাণে ড্রেস যে আছে আমার হিসাব নেই। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর ড্রেস। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, সেম ডিজাইনের সেম ডিজাইনের আরেকটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। কালার যেমন সুন্দর, ডিজাইন কিন্তু আরো বেশি প্রিটি। এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।